আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত ডানপন্থী বামপন্থী ইসলামপন্থী সমাজতন্ত্রী সব আপনার কাছে গিয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বছর খুনি জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে অন্য কোন দল আর আওয়ামী লীগ এই ভারতের পক্ষে আর কেউ নেই আওয়ামী লীগ তো পালিয়ে গিয়েছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে সাথে সাথে বাংলাদেশে যেই সমস্ত ছাব্বিশ লাখ ভারতীয়রা এখানে অবস্থান করেছে পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনীতে যারা নামে বিনামে তারা চাকরি নিয়েছে তারা কিন্তু পালিয়ে গিয়েছে আমরা দেখেছি পুলিশের অসংখ্য পুলিশ সদস্য তারা চাকরিতে তারা যোগদান করেনি তারা যোগদান করবে কিভাবে তারা তো ভারতীয় নাগরিক ছিল আজকে দেশ প্রেমিকরা ক্ষমতা দখল করার কারণে ভারতীয় সেই সমস্ত তারা আজকে পালিয়ে গিয়েছে আমি আজকের এই সভা থেকে বলতে চাই রিজবি আহমেদকে ধন্যবাদ জানাতে চাই আপনি যেদিন চাদর পুড়িয়েছিলেন এদেশের মানুষের হৃদয়ে অবস্থান করেছিলেন জানি না কেন সেদিন চাদর পুরানোর পরে আপনাকে তোপের মুখে পড়তে হয়েছে এখন আবার আপনি শাড়িতে আগুন দিয়েছেন এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের চিন্তা এটাই হচ্ছে মানুষের বিশ্বাস বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ভারতের গোলামির জন্য 1971 সালে এবং 5ই আগস্ট 2024 সালে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেনি আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা ওয়ক্তবদ্ধভাবে রাজপথে অনলাইনে সর্বত্র আমরা ভারতের বিরুদ্ধে নয়, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারতের দাদাগিরির বিরুদ্ধে ভারতের সমস্ত আগ্রাসন দে অপতাতপরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রামে থাকব ভারতে কি সংখ্যালঘু নেই ভারতে সংখ্যালঘুদের উপরে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা নির্যাতন নিপীড়ন পুড়িয়ে ফেলা হচ্ছে তার ব্যাপারে তারা নির্চুক কেন আমরা দেখেছি আসাম থেকে মুসলমানদেরকে বিতরণের জন্য তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছে আমরা দেখেছি সেই কাশ্মীরের মুসলমানদেরকে তারা মারছে পুড়িয়ে তারা হত্যা করছে গণহত্যা তাদের স্বাধীনতা তারা কেড়ে নিয়েছে আমরা দেখেছি মধ্যপ্রদেশে আমরা দেখেছি বিহারে সেখানে তারা ধর্মীয় উন্মোদনা সৃষ্টি করে মুসলমান এবং বৌদ্ধদের উপরে তারা যেভাবে নির্বিচারে হত্যা করছে এজন্য তো কথা বলতে হবে আমাদের বন্ধুরা সংগ্রামী বন্ধুরা আমরা দেখেছি এই গুজরাটের কষাই মোদী যিনি নিজেকে একজন ধর্ম নিরপেক্ষ ব্যক্তি মনে করে অন্য এই সাম্প্রদায়িক দল বিজেপির নেতৃত্ব দিয়ে আজকে ভারতের মস্তদে রয়েছে তার নেতৃত্বে এই গুজরাটে সেই গণহত্যা চালিয়ে দাঙ্গা লাগিয়ে মুসলমানদেরকে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে বাবরি মসজিদ দখল দিয়ে সেখানে আজকে মন্দির বানানো হয়েছে আজকে ভারতে যেভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিরন্তর চলছে এজন্য বাংলাদেশের 18 কোটি সাম্প্রদায়িক সম্পৃতিতে বিশ্বাসী বাংলাদেশীরা বসে থাকতে পারে না আমরা যে জনজেগে উঠেছে আমরা বর্তমান সরকারকে বলতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে समस्त ভারতীয় আগ্রাসন বিরোধী সংগ্রামে স্বামীর আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লিবার পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ